নেত্রকোনা জেলার সীমান্তবর্তী উপজেলা দুর্গাপুরে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আবদুল্লাহ কাফি রতনের উপর পুলিশি হামলার প্রতিবাদে দুর্গাপুর উপজেলা শাখার প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। জনমত উপেক্ষা করে লাভজনক বন্দর বিদেশিদের ইজারা দেওয়ার সিদ্ধান্ত বাতিলের দাবিতে যমুনা অভিমুখে বিক্ষোভ কর্মসূচিতে পুলিশি হামলার প্রতিবাদে দুপুরে দুর্গাপুর প্রেসক্লাব মোড়ে ঘণ্টাব্যাপী এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। প্রতিবাদ সভায় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির দুর্গাপুর উপজেলা শাখার সভাপতি এবং নেত্রকোনা জেলা শাখার সাধারণ সম্পাদক আলকাচ উদ্দিন মীর, দুর্গাপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোর্শেদ আলম, ছাত্র ইউনিয়নের সভাপতি জহির রায়হান সহ আরও অনেকে। বক্তারা সবাই বলেন, আমাদের প্রাণের দাবি, আমরা আমাদের বন্দর বিদেশিদের দিব না। অনতিবিলম্বে কেন্দ্রীয় নেতার উপর যারা হামলা করেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনতে হবে।
তারা করছে। আমরা কমিউনিস্ট পার্টি রক্ষা করতে আমরা রাজপথ ছাড়তে ছিল, আমরা ব্রিটিশদেরকে তাড়িয়েছি, আমরা এদেশের বাংলা করেছি, বাংলা আমাদের মাতৃভাষা। আমরা উনিশশো
অংশ আমদানি রপ্তানি সম্পূর্ণ হয়ে থাকে। এই বন্দর হলো আমাদের এই বাংলাদেশের অর্থনীতিকে সচল রাখে। আর সেই বন্দর।